আসসালাম আলাইকুম শুরু করছি আমৃত ভালোবাসা উপন্যাসের ছেল পর্বের প্রথমাংশ লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি আলী আহমদ খানকে হাসপাতালে নেওয়া হয়েছে ডাক্তার পরীক্ষা করে জানালেন সিরিয়াস কোনো সমস্যা নেই অতিরিক্ত উৎকণ্ঠায় প্রেশার বেড়েছে প্রেশার স্বাভাবিক করার জন্য একটা ইঞ্জেকশন আর স্যালাইন করা হয়েছে আবির আলী আহম্মদ খানের বেডের পাশে বসে আছে ঘন্টা দুয়েক পর আবির আব্বু আবির আব্বু কিছুটা স্বাভাবিক হয়েছেন ভোর চারটার দিকে ওনাকে বাসায় আনা হয়েছে বাসার পরিস্থিতি বেশ শান্ত আবির আগে ফোন করে জানিয়েছিল তেমন কোনো সমস্যা নেই হানিমা খান আকলিমা খান সোফায় বসে আছেন মিম আদি ঘুমে মালিহা খান ঘুমাচ্ছেন মেঘ ওনার শুলে তেল দিয়ে মাসাজ করে দিয়েছে রুমে ঢুকতে গিয়ে সে দৃশ্য দেখে আবিরের ঠোঁটের কোনে হাসি ফুটে উঠল আলী আহম্মদ খান বিছানায় শুয়ে নিরুত্তম কণ্ঠে বললেন আবির তোমার সাথে আমার কথা আছে আবির খুব ভালো করে বুঝতে পারছে তারা আব্বু কোন বিষয় কথা বলতে চাচ্ছেন কিন্তু এই অবস্থায় কথা বলা একদমই ঠিক হবে না তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেওয়াতে বড় সড়ো কোনো সমস্যা হয়নি আর একটু দেরি হলে হার্ট অ্যাট্যাক অথবা স্ট্রোক পর্যন্ত যেতে পারত আবির অগ্রহ সরাই জানালো আপনার এখন ঘুমানোর দরকার কথা পরেও শোনা যাবে আলী আহম্মদ খানের ভেতরটা ছটফট করছে খুব অস্বস্তিতে ভুগছেন আকুল কণ্ঠে বললেন খুব গুরুত্বপূর্ণ কথা শুনো আবির কিছুটা নিচু ভাই আলী আহম্মদ খানের হাতটা শক্ত করে ধরে তারপর চোখে চোখ রেখে অকৃষ্ট কণ্ঠে বলল আমি বললাম তো শুনবে কিন্তু এখন না আপনি ঠান্ডা মাথায় ঘুমান আমি এখানেই আছি আপনার যখন ঘুম ভাঙবে আমি তখনই শুনবো আমি একটা চেয়ার এনে বিছানা পাশে বসে আম্মুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অন্যদিকে মেঘ বিছানায় অপর পাশে বসে বড় মাথায় ম্যাসাজ করে দিচ্ছে আলিহা খানকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে তাই কিছুই টের পাননি কিছুক্ষণের মধ্যে আলি আহমদ খান ঘুমিয়ে পড়েছেন আবির তখনও মাতার কাছে বসে আছে আচমকা আবিরের নজর পড়ে মেঘের দিকে ছোট ছোট দুটো হাতে কত সুন্দরভাবে চুলে মাজাজ করে দিচ্ছে আবিরের দৃষ্টি স্থির হলো বাবা মায়ের একমাত্র ছেলে হিসেবে বাবা মাকে দেখে রাখার দায়িত্ব আবিরের আবিরের জীবন সঙ্গী হিসেবে মেঘ নিজে মেঘ নিজেও যত্নের সহিত আবিরের আম্মুকে ঘুম পাড়াচ্ছে না চাইতেও আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠল মেঘের এদিকে মনোযোগ নেই বড় আব্বু ঘুমাচ্ছে দেখে সেও সেদিকে তাকাচ্ছে না আবির হাসি আড়াল করে গতিতে বলল তুই ঘুমাতে চান আমি আছি সমস্যা নেই আমার ঘুম পাইনি ঘুম পেলে না হয় চলে যাব সকাল হতে চলল তোর ঘুমানো উচিত মেঘ ধীরে সুস্থ বলল ঘুমানো তো আপনারও প্রয়োজন এত রাত পর্যন্ত সোফায় শুয়েছিলেন রুমে গিয়ে আদৌ ঘুমিয়েছেন কিনা কে জানে আপনার চোখ লাল হয়ে আছে স্পষ্ট বোঝা যাচ্ছে ঘুমের প্রয়োজন ওই আপনি তো ঘুমাতে যাচ্ছেন না আবির নীরবে হিসে সাবলীল ভঙ্গিতে বললো বাহ এত সুক নজরদারি কবে থেকে শুরু করলি মেঘ বিড় বিড় করে বললো আপনি দেশে ফেরার পর থেকেই আমিরের ফোন হচ্ছে পকেট থেকে ফোন বের করতে দেখলো পুকটি কল দিচ্ছে আবির যে উঠতে চাপে খেয়াল করলো আলিয়া আহমদ খান আবিরের হাত ধরে রেখেছেন আবির হাতের দিকে তাকালো আবুর হাত ছাড়িয়ে বের হওয়ার সাথ দিনেই তার তাই মেঘের দিকে ফোন এগিয়ে দিয়ে বলল সাবধানে কথা বলিস আমি ফোন হাতে নিয়ে স্ক্রিনে কুপির লেখা থেকে তড়ি করি করে বিছানা থেকে রুমের রুম থেকে বেরিয়ে গেল আপনার আব্বুকে হাসপাতালে নেওয়ার সময় আপনার কুপি আমিরকে কল দিয়েছিলেন কিন্তু আম্বি রিসিভ করতে পারেনি হাসপাতালে যাওয়ার পর তানভীরকে কল দেওয়ায় তানভীর আব্বু কাকামনি আড়ালে গিয়ে তানভীর আব্বু আর কাকামণির আড়ালে গিয়ে শুধু জানিয়েছিল বড় আব্বু অসুস্থ হাসপাতালে আনা হয়েছে এরপর আর কথা হয়নি তানভীর বাসায় এসে ফোন চার্জ দিয়ে শুতে ঘুমিয়ে পড়েছে মেক কোন রুমে রেখে নিচে আসছিল আর রুমে যায়নি অবশেষে বাধ্য হয়ে আবিরকে কল দিয়েছেন মেয়ে রুম থেকে বের হতে হতে কল রিসিভ করলো ওকে আর্তনাদ করে বললেন ভাই এখন কেমন আছেন বাবা মেঘ নরম সরে বলল বড় আপু মোটামুটি সুস্থ আছেন বাসায় নিয়ে আসছে এখন ঘুমাচ্ছেন তুমি টেনশন করো না পুপি মেঘ হ্যাঁ পুপি আবির কোথায় আবির ভাই বড় আব্বুর কাছে বসে আছে তাই আমাকে ফোন দিয়েছেন বাসার সবাই ঠিক আছে তো আলহামদুলিল্লাহ ঠিক আছেন বড় আব্বু বাসায় আসার পর সবাই বড় আব্বুকে দিকে ঘুমাতে গেছে তোরা আব্বু কেমন আছেন আব্বুর কথা কি বলবো সেই যে চুপ করেছেন এখন পর্যন্ত কারোর সাথে কথা বলছেন না আম্মুর সঙ্গেও কথা বলছেন না তুমি চিন্তা করো না নিজের যত্ন নিও এখন ঘুমিয়ে পড়ো আচ্ছা তোরাও সাবধানে থাকিস সম্ভব হলে আবিরের একটু যত্ন নিস ছেলেটা মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা করে আমার কথা শুনবে নাকি এক ধমক দিয়ে দর্শক দূরে ফেলে দিবে মাহমুদা খান মৃদু হেসে বললেন তুই বুঝাইয়া বলিস আচ্ছা বলবো এখন রাখছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ মেয়ে কথা শেষ করে আবিরের কাছে ফোন নিয়ে গেল

অভিমান জমেছে মনের কোণে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল কথা বললে একটু মানিস প্লিজ মেঘ আর কিছু বলল না আবির ভাইয়ের শান্ত অথচ শক্ত কণ্ঠের কথাতে আবেগ অনুভূতি তীব্র অধিকারবোধ লুকিয়ে আছে তা বুঝতে পেরে মেঘ চুপচাপ ক্রমে চলে গেছে আত্মক ধুয়ে উঁচু করে নামাজ পড়ে একবারে শুয়েছে কিন্তু চোখে বিন্দু ঘুম নেই গতকালের ঘটনাগুলো বারবার মাথায় ঘুরছে তোমরা মতো আবির ভাইয়ের পরিবর্তনটা আজ মেঘের মনে বারবার খোঁচা দিচ্ছে আবির দেশে আসার পর মেঘের সঙ্গে তেমন কথাই বলতো না বললেও চোখে মুখে সবসময় রাগ ক্রোধ থাকতো কোঠার ধমক দিয়ে বসত অথচ ধীরে ধীরে আবির কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে এখন আর আগের মতো রাগ দেখায় না মেঘের উপর শুধু শুধু চেঁচায় না কিছু জিজ্ঞেস করলে শীতল কণ্ঠে উত্তর দেয় আর যত্ন তো কয়েক গুণ বেড়েছে আবিরকে নিয়ে ভাবতে ভাবতে মেঘ ঘুমিয়ে পড়েছে প্রায় আটটা নাগাদ মালিহা খান সজাগ হয়েছেন আবির তখন চেয়ারে হেলান দিয়ে বসে আছে মালিহা খান সোয়া থেকে তাড়াতাড়ি উঠে বসলেন উদ্বিগ্ন কণ্ঠে আবিরকে প্রশ্ন করলেন তোর আব্বুকে নিয়ে কখন বাসে আসছিস ডাকিস কেন আমায় চারটার দিকে আসছি তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি তোর আব্বু ঠিক আছে তো আলহামদুলিল্লাহ একদম সুস্থ আছে শুধু প্রেশারটা একটু বাড়তি আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিতে বলছেন মালিয়া খান করুণ দৃষ্টিতে আবির মুখের পানে তাকিয়ে আছে তারপর মোলায়েম কণ্ঠে শোধালেন সারা রাত ঘুমাস নেই না রুমে একটু ঘুমিয়ে নে আমি আছি তোর আব্বুর কাছে সমস্যা নেই আব্বু উঠে পড়ুক তারপর যাব মালিয়া খান তেমন জোর করলেন না বাবার অসুস্থতায় ছেলে পাশে দাগ সব মায়েরাই চাইবে মালিহা খান উঠে প্রেশ হয়ে রান্নাঘরের দিকে চলে গেলেন ততক্ষণে সকলের নাস্তা প্রায় রেডি হয়ে গেছে বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড আছে যিনি প্রায় পনেরো বছর যাবৎ এই থাকেন ওনার নাম খোদেজা ওনার হাজবেন্ড এই বাড়ি দারোয়ান বাড়ি দেখাশোনা ওনারা দুজনেই মিলেই করেন ওনাদের দুজন মেয়ে বড় মেয়ের বিয়ে হয়ে গেছে ছোট মেয়েটা এবার ক্লাস সিক্সে পড়ে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে মেয়ের পড়াশোনার খরচ সহ সব দায়িত্বের আবুর আবির গেটের পাশে থাকার জন্য দুটো রুম করে দিয়েছেন উনি বেশিরভাগ মালিহা খান নিজেই করেন মালিহা খানের রান্না ছাড়া আবিরের আপুর খেতে পারেন না অসুস্থতার কারণে সব রান্না করতে না পারলেও আলিয়া আহমেদ খানের জন্য অল্প স্বল্প রান্না মালিহা করেন এখন বেশিরভাগ রান্না হালিমা খান করেন রান্না করাটা আলিমা খানের শখ নতুন নতুন রেসিপি বানানো বাড়ির সবাইকে তা খাওয়ানো ওনার বেশ ভালো লাগে অন্যদিকে আকলিমা খান রান্না পারেন না বলে বললেই চলে মালিকা খান বা আলিমা খান রান্না করলে উনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন মাঝে মাঝে লবণ চেক করেন বড় দুই বউ অসুস্থ থাকলে বাধ্য হয়ে খোদে চাপার সহযোগিতা রান্না করেন তবে তা খাওয়ার যোগ্য হবে কিনা সে বিষয়ে সময় চিন্তিত থাকেন আবির আসার পর আরেকজন হেল্পিং হ্যান্ড এনেছে উনি দুই তিন ঘন্টার জন্য এসে ঝাড়া মোছা কাপড় ধোয়ার সাথে অন্যান্য কিছু কাজ করে দিয়েছেন আজ মালিহা খান আলিমা খান দুজনে উঠতে দেরি করেছেন তাই আকলিমা খান আর কদিজাহা মিলে নাস্তা রেডি করেছেন মালিহা খান রান্নাঘরে এসে আবিরের জন্য হালকা নাস্তা নিয়ে রুমে গেছেন আম্মুর কর্মকাণ্ডে আবির বিরক্ত হয়ে পড়ল তোমাকে নাস্তা আনতে কে বলেছে ভালো না লাগলে শুয়ে আবর জন্য রান্না করতে হবে এই অবস্থায় রান্না করতে যাবে সব রেডি করে রেখেছে শুধু রান্নাটা কণ্ঠে বললো যা খুশি করো তোমাদের কাউকে কথা পারলাম না দীর্ঘশ্বাস ছাড়ল মালিহা খান খানিক কেসে বেরিয়ে গেলেন আলিহা খান ড্রয়িং রুম পর্যন্ত যে মেঘ নেমে আসলো মালিহা খানের আগে রান্নাঘরে ছুটে গেল সবাই আলি হাম্মদ খানের রান্নার বিষয়ে সরি সবাই আলী আহমদ খানের রান্নার বিষয়ে কথা বলছিলেন মেক উত্তেজিত কণ্ঠে বলল বড় আব্বুর জন্য আজ আমি রান্না করবো আকিমা খান হেসে বললেন মেক তুই রান্না কবে শিখলি আজকে শিখব তারপর রান্না করব। মালিয়া খান তটস্থ হয়ে বললেন না রে মা তোর রান্না করতে হবে না তোর বড় আব্বু এমনিতে অসুস্থ রান্না ভালো না হলে খেতে পারবে না রান্না একেবারে ভালো না হলে প্রয়োজনে পাঁচবারে করব। তবু আমি তুমি শুধু বসে বসে দিক নির্দেশনা দেবে পাগলামি করিস না বলা শুরু করলো ফাইনাল রান্না আমিই মেঘ করব আমি এ বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না তোমরা সবাই রান্নাঘর থেকে যাও ডাইনিং থেকে নির্দেশন দিলেই চলবে বড় আপু আব্বু আপির ভাই যেভাবে নিজের মর্জি চালান মেঘ আজ ঠিক সেভাবেই বলেছেন মালিহা খান সহ বাকিরা আশ্চর্য নয়নে মেঘকে দেখছে সামান্য নুডলস করতে গেলে যে মেয়ে দশ বার আম্মু বড় আম্মু অথবা কাকিয়াকে ডাকতে থাকে সে আজ রান্নার জন্য সবাইকে রান্নাঘর থেকে বের করে দিচ্ছে খাবা যায় মালিহা খান ডাইনিংয়ে বসেই মেঘকে নির্দেশনা দিচ্ছে মেঘ সে অনুযায়ী রান্না করছে একবারের জায়গায় দশ বার লবণ চেক করছে দরকারই হয়েছে কিনা সেটাও বুঝতে পারছে না আবার কাউকে কাছেও আসতে দিচ্ছে না মালিহা খানের কথা মতো বড় আব্বুর জন্য দুটো তরকারি রান্না করেছে রান্না শেষে ছুটে গেল বড় আব্বুর রুমে বড় আব্বু উঠেছে কিনা দেখার জন্য তিন দিন অনিদ্রায় আবিরের চোখে ঘুমের ছিল তাই চেয়ারে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে মেয়েকে রুম নুপুরের শব্দে সহসা ঘুম ভেঙে গেছে উচ্চ পরিসরে তাকাতে চোখ পড়লো মেঘের নাজেহাল অবস্থা গ্যাসের তাপে নেমে একাকার অবস্থা হয়ে গেছে যে মেয়ে আজ পর্যন্ত টানা দশ মিনিট চুলোর পাশে দাঁড়িয়ে থাকেনি সে আজ প্রায় এক থেকে দেড় ঘন্টা যাবৎ রান্না করেছে চোখ মুখ লাল হয়ে আছে আবে আবির মেঘকে দেখে মৃদুগামী কণ্ঠে বলল। তোর এই অবস্থা কেন মেঘ উত্তর না দিয়ে উল্টে প্রশ্ন করল। বড় আব্বু এখনো উঠেনি না আচ্ছা মেঘ চলে যাচ্ছে আবির পেছন থেকে গম্ভীর কণ্ঠে আবার প্রশ্ন করল। আমি কে জিজ্ঞেস করেছি এমনি বলেই মেঘ চলে গেছে আমি রে দুশ্চিন্তার কম দিনে আব্বু আম্মু মেঘ পুকুর প্রত্যেকের চিন্তা এক আবিরের মাথায় সেই সঙ্গে নিজের ব্যবসা আব্বুর ব্যবসা তানবিরের চিন্তা তো আছে একা এক একজনের পুকুরকে কতদিক সামলানো সম্ভব নটার দিকে আলিয়া আহমদ খানের ঘুম স্বাভাবিক মনে হচ্ছে তুমি ঘুমাওনি আবির মলিন হাসলো আম্মুকে ধরে বিছানা থেকে উঠিয়ে ওয়াশরুম পর্যন্ত এগিয়ে দিল আলী আহম্মদ খান অনেকটাই সুস্থ একাই চলতে পারবেন তবু আবি রিস্ক নিতে চায় না আলী আহম্মদ খান ফ্রেশ হয়ে এসে বসতে আবির প্রেশার মাপার যন্ত্র নিয়ে আসলো প্রেশার এখন আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে আলী আহম্মদ খান গুরুভার কণ্ঠে প্রশ্ন করলেন তানভীর কোথায় ওটি নিয়ে বলতে পারছি না দেখতে হবে তানভিকে ডাকো তোমাদের দুই ভাইয়ের সাথে আমার কথা আছে আপনি ভ্রুকোজকে বলল আগে খাবার খেয়ে ওষুধ খাবেন তারপর কথা শুনবো আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বললেন তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না আবির আবির কণ্ঠে হালকা হাসি রেখে বলল আপনার সুস্থতার থেকে আশা করি কতটা বেশি গুরুত্বপূর্ণ না আপনি সুস্থ থেকে আপনি সুস্থ থাকলে এটা কেন লক্ষ্যপতি কথা বলতে পারবেন আলিহামদা নিজ চুপ আবি রুম থেকে উচ্চ স্বরে বলল আম্মু আব্বুর জন্য খাবার পাঠাও একটু পরে মেঘ খাবার নিয়ে রুমে ঢুকলো আবির কপাল গড়িয়ে চেয়ে আছে মেঘ ভাতের প্লেট রেখে আবারও ছুটলো একে একে সব নিয়ে আসছে আলিয়া খান রুমে এসে পিছনের পাশে বসে আবির আব্বুর সাথে কথা বলছে এর আবির মেঘের দিকে তাকিয়ে ভ্রণ আঁচালো মেঘ শুধু মুচকি হাসলো আবিরের মাথায় কিছুই ঢুকছে না মালিয়া খান এবার খাবারের প্লেটে উদ্দীপ্ত স্বরে বললেন নিন কে বলুন রান্না কেমন হয়েছে আলি আহমদ খান অল্প কে কপাল খানিকটা কুচ সে দৃশ্য দেখে ভয়ে মেঘের বুক কেঁপে উঠেছে স্বয়ং আবির ভাই এখানে উপস্থিত রান্না খারাপ হলে আজ খবরই আছে আলি আহমদ খান আর একটু কে হাসি বললেন আজকের রান্না স্বাদ অন্যরকম এই রান্না তো তোমার না কে রান্না করেছে মালিহা খান চোখের মেঘকে দেখালো আলী খান অবাক চোখে মেঘের দিকে তাকালো আলী আহমদ খানের থেকে কয়েক গুণ বেশি অবাক হয়েছে আবির বিপুল চোখে তাকিয়ে আছে মেঘের দিকে মেঘ লজ্জায় মাথা নিচু করে রেখেছে আলি আহমদ খান খেতে খেতে মেঘের প্রশংসায় পঞ্চমুখ তার শুনে মেঘ লজ্জা লাজুক লাজুক লতার নাই নইয়ে পড়ছে আবির বৃহৎ আঁকি যুগল মেঘেতে স্থির হয়ে মেঘ রান্না করে এটা আবিরের কাছে অবিশ্বাস্য ঘটনা সহসা আবিরের মনে দুশ্চিন্তা হানা দিল তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েকে আপাদ মস্ত বড় করতে লাগলো রান্না করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা তাই দেখে নিল আবিরের হৃদয় খুঁড়ে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসলো মনের ভিতর অন্যরকম ভালো লাগা কাজ করছে প্রতিনিয়ত মেয়েকে বিস্ময়কর কর্মকাণ্ডে আবির অভিভূত হয়ে যাচ্ছে মেয়েকে দায়িত্ববোধ চলাফেরাতে আমূল পরিবর্তন আচরণ কথাবার্তাতেও আকাশপাতাল আকাশ পাতাল পার্থক্য অল্প বয়স্ক মেয়েটা কয়েকদিনই কেমন যেন দায়িত্বশীল মেয়ে হয়ে উঠেছে পথে পূর্ণ ম্যাচিউরিটি হঠাৎ রেগে যায় না লাগলেও তা নিয়ন্ত্রণ করতে শিখে যাচ্ছে আবিরের আব্বু আম্মুর প্রতি যত্ন দেখে আবির নবরূপে অষ্টাদশে প্রেমে পড়ছে আবির ভাবতেও পারেনি তার ছোট্ট চড়ুই পাখি এত দ্রুত বদলে যাবে প্রেমিকা সুলভ আচরণে মেয়েটা দিনকে দিন বউয়ের ন্যায় আচরণ করছে অষ্টাদশে উষ্ণ আওতায় আবিরের বক্ষ অনুসঙ্গে আন্দোলিত হয় আলী আহম্মদ খানের খাওয়া প্রায় শেষের দিকে আমি গলা কাঁকড়ে দিয়ে মেঘকে উদ্দেশ্য করে বললো তানবির উঠেছে কিনা দেখে আয় উঠলে বলিস রুমে আসতে মেঘ আচ্ছা বলে চলে গেছে এর মধ্যে মোজাম্মেল খান রুমে আসছেন ভোরবেলা এবার দরজা পর্যন্ত ছিল বড় ভাই ভাবির রুমে তাই ভেতরে আসতে পারেনি দরজার বাহির থেকে আবিরের সঙ্গে কথা বলে চলে গিয়েছিল মোজাম্মেল খান আসতে আলী আহমদ খান শান্ত স্বরে বললেন ভাই ভেতরে এসে বস এর মধ্যে তানবির আসলো আবার সে শুধু মেক প্লেট নিয়ে চলে গেছে আবিরের আব্বুকে ওষুধ এগিয়ে দিয়ে পুনরায় চেয়ারে বসেছে তানভীর আবিরের পিছনে দাঁড়ানো মালিয়া খান আলী আহমদ খানের পাশে বসা মোজাম্মেল খান বিছানা থেকে কিছুটা দূরে চেয়ার নিয়ে বসেছেন মেঘ দরজায় এসে দাঁড়িয়েছে পরিবেশ কেমন যেন স্তব্ধ আলী আহম্মদ খান হঠাৎ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তপ্ত স্বরে জিজ্ঞেস করলেন গতকাল রমনা পার্কে মহিলাটাকে দেখেছিল তোমরা আমি টানবির দুজনে একসঙ্গে উপর নিচ মাথা না আবির আমির মৃদু স্বরে বলল জি আলী আহম্মদ খান ভোগ দিলে অনুষ্ণ স্বরে বললেন উনি তোমাদের পুপি হয় আমাদের একমাত্র বোন আবির তানবির দুজনে নিরুদ্বেগ কেউ কোনো কথা বলছে না দরজার পাশে মেঘ নিস্তব্ধ দাঁড়িয়ে আছে আলী আহমদ খান একে একে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন তানভীর আবির আগে পুকুর দিক থেকে পুকুর সব ঘটনা শুনেছে আর রাজা আলী আহমদ খানের মুক্তিকে থেকে সব শুনেছে তারা আগে থেকে ঘটনা জানে এরকম কোনো রিয়াকশনই দেখায় আবার কোনো প্রকার এক্সাইটমেন্টও প্রকাশ করেনি আলী আহমদ খান ও মোজাম্মেল খান বোনের প্রতি নিজের আবেগ অনুভূতি প্রকাশ করেছে আলিহাম্মদান সবচেয়ে সেটা একটা কথাই বলেছেন এই আমার অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে শিশু তো আমার বোনকে নেয়নি আমার পরিবারের সুখ শান্তি কেড়ে নিয়েছে আমি তাকে কোনোদিনও ক্ষমা করবো না আমার ভারী কণ্ঠে শুধাল আঠাশ বছরও আপনার পরিবার পরিপূর্ণ হয়নি আমরা কিভাবে আপনার শান্তির কারণ নয়ের মুখে এমন কথা শুনে সকলে আশ্চর্যনায়নে তাকিয়ে আছে এমন কথা বলার ছেলেই না আলী আহম্মদ খান এসে বললেন তা কেন হবে এখন তোমরাই আমার সব তোমাদেরকে ঘিরে আমার সব পয়সা ভরসা তাহলে এত বছর আগের খুব এখনো কেন বসে রেখেছে আর আমাদেরকে কেনই বা বলেননি সেই খুব আমাদের মধ্যে ঢুকাতে চাচ্ছেন আলী আহম্মদ খান নিরুপায় হয়ে তাকিয়ে আছে কি বলবে কিছুই বুঝতে পারছে না এত বছর পর বোনকে দেখাতে নিজের আবেগ অনুভূতি রাগ ক্ষোভ সব যেন একসাথে মিশে গিয়েছে মুসম্মেল খান ধীর কণ্ঠে বললেন তোমাদের একজন ফুপ্পি আছে তা তোমাদের জানার দরকার সেজন্যই জানানো হয়েছে তবে মৃদু হেসে বলল আপনারা যদি নিজের ক্রোধ কমাতে না পারেন আর ওনাকে এই বাড়ির চৌকাট ফেরতেই না দেন তবে আমাদের ফুপ্পি আছে কি নেই সেই কথা জেনে আমাদের কি লাভ সন্ধিহান চোখে চেয়ে প্রশ্ন করলো

ভাঙ্গিতে চোখে ঘুম আসে পড়ছে অফিসে যাওয়ার বিন্দু মাত্র শক্তি নেই আকিবকে জানিয়ে দিয়েছে সেই যে সকালের দিকে ঘুমিয়েছিল সেই ঘুম ভেঙেছে সন্ধ্যার আগে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি নিচে আসছে সারাদিন ঘুমের কারণে আব্বুর খোঁজ নিতে পারেনি রুমে ঢুকতে গিয়ে দেখলো আলী আহমদ খান বিছানায় হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছেন মেঘ পাশে চেয়ারে বসে বড় আব্বুকে পত্রিকা করে শোনাচ্ছে আপনি তা দেখে রীতিমতো মেঘের প্রতি দুর্বলতা ক্রমশ বাড়ছে আমি ধীর গতিতে রুমে ঢুকে আব্বুর পায়ের কাছে বসব আস্তে করে ডাকলো আব্বু আলী আহমদ খান আলী আহমদ খান চোখ মেলে তাকালেন সঙ্গে সঙ্গে মেঘের পত্রিকা পড়া বন্ধ হয়ে গেছে আমি ধীর স্থির জিজ্ঞেস করলো এখন শরীর কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আমি উদ্বিগ্ন কণ্ঠে শুধালো ঔষধ আলী আহমদ খান মেঘের দিকে তাকিয়ে বললেন আমার মাই খাইয়ে দিয়েছে সারাদিন ধরে এখানে বসে আছে কমে যাচ্ছে না আবির কপাল কোচকে মনে মনে বিড় করে বলল। তোর ম্যাচিওরিটি আমার প্রতিনিয়ত উন্মান করে তুলছে এত ম্যাচিওর হয়ে যাচ্ছে কেন তুই সম্পূর্ণাঙ্গ বৌ তো আমি চাইনি আমার অঙ্গ পদ্মী উচ্ছৃঙ্খল পৌটাকে কি তবে হারিয়ে ফেলছি এখানে শেষ হল আমি তো ভালোবাসি তোকে উপন্যাসে পঁয়তাল্লিশতম পর্বের প্রথমাংশ সরি ছেচল্লিশতম পর্বের প্রথমাংশ পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে আজ আসি আল্লাহ হাফিজ